আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটিতে আমি আপনাদের বেশ কিছু বাক্য, যেখানে হচ্ছে বেশ কিছু শব্দ বাকি ছিল বসানোর জন্য, আমি যা বসিয়ে দিয়েছি শুধু আপনাদের সাথে বোঝানোর জন্য যে এই বাক্যগুলো কিভাবে উচ্চারণ করতে হয় এবং আপনারা যখন লিভেল্লো আ উনো এবং আ দুয়েতে পরীক্ষা দিতে যাবেন আপনাদের এই ধরনের কিছু ফিল ইন the gaps আসতে পারে, এটা সচরাচরই আসে। তাই কিভাবে আপনারা এই বাক্যগুলো পূরণ করবেন সেটাই আপনাদের সহজে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই দেখুন এখানের যে টাইটেলটা আছে সেটা হচ্ছে পার্তিচেল্লে প্রোনোমিনালি। পার্তিচেল্লে প্রোনোমিনালি এটা হচ্ছে italian ভাষায় যে প্রোনোমি বা বাংলায় আমরা যেটাকে বলি সর্বনাম, সেই সর্বনামেরই একটা ক্ষুদ্রতম সর্বনাম যেগুলো বা হচ্ছে সর্বনামগুলো সংক্ষেপে লেখার যে যে টেকনিক সেটাকেই বলে হচ্ছে পার্তিচেল্লে প্রোনোমিনালি। এখানে আমি পাঁচটি পার্তিচেল্লে প্রোনোমিনালি লিখেছি। একটা হচ্ছে সি, তি, চি, ভি, মি। সি মানে হচ্ছে সি, সি যদি আপনি সি বলেন তাহলে এটা হ্যাঁ হয়, কিন্তু এটার হচ্ছে উচ্চারণটা হবে সি। আর এখানে হচ্ছে সি, এটা হচ্ছে লুই বা লেইয়ের জন্য ব্যবহৃত হয়। আমি এখান দিয়ে লিখি, হয়তো আপনাদের একটু সমস্যা হতে পারে। চি হচ্ছে নয়ের জন্য ব্যবহৃত হয়, আর বি হচ্ছে বইয়ের জন্য ব্যবহৃত হয়, আর মি হচ্ছে এখন দেখুন আমি উপর দিয়ে একবারেই লিখে দিয়েছি যাতে আবার আপনাদের বোঝাতে সুবিধা হয়। লুই অর্থ হচ্ছে সে, এই লুই থেকেই হচ্ছে সি।
Lui হচ্ছে প্রোনোমি, এই প্রোনোমির পার্টিচেল্লে প্রোনোমিনালি হচ্ছে সি, বা হচ্ছে ক্ষুদ্রভাবে যদি আপনি কোনো বাক্যে ব্যবহার করতে চান তাহলে ওটা হচ্ছে সি। তু অর্থ হচ্ছে তুমি, তু এর পার্টিচেল্লে প্রোনোমিনালে হচ্ছে তি। আবার এখানে হচ্ছে নই মানে হচ্ছে আমরা, আমরার পার্টিচেল্লে প্রোনোমিনালে হচ্ছে চি। এরপর আছে ভি, ভি হচ্ছে বই, বই অর্থ তোমরা, তোমরার পার্টিচেল্লে প্রোনোমিনালে হচ্ছে ভি। এরপর আছে মি, মি হচ্ছে ইও প্রোনোমির পার্টিচেল্লে প্রোনোমিনালি। এখন আমরা এই বাক্যগুলো দেখি। এই বাক্যগুলোর নিচে আমি বাংলায় উচ্চারণটা লিখে দিয়েছি। আমার বাংলার হাতের লেখা খুব একটা ভালো না, কিন্তু আপনারা যদি হচ্ছে আমি যা বলি সেটার সাথে এই বাক্যগুলো মিলিয়ে দেখেন তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে বোঝার জন্য। প্রথম যে বাক্যটা আছে সেটা হচ্ছে মি কিয়ামো মারা। মি কিয়ামো অর্থ হচ্ছে আমার নাম মারা। মি কিয়ামো মারা। এরপর দুই নাম্বার যে বাক্যটা আছে সেটা হচ্ছে tua madre ti stava cercando. Tua madre অর্থ হচ্ছে তোমার মা, তি মানে হচ্ছে তোমাকে, stava cercando খুঁজছিল, তোমার মা তোমাকে খুঁজছিল। Vuole তোমার মা চায়, মানে vuole সে চায়, parlare কথা বলতে, con te তোমার সাথে তোমার মা কথা বলতে চায়। Tua madre ti stava cercando. Vuole parlare con te. এরপর তৃতীয় যে বাক্যটি আছে সেটা হচ্ছে che sbadato। Che sbadato কি অসাবধান। sbadato অর্থ হচ্ছে অসাবধান। Si è dimenticato le chiavi. Si è dimenticato le chiavi. সে চাবি নিতে ভুলে গিয়েছে। Si è dimenticato মানে সে ভুলে গিয়েছে, le chiavi, le chiavi মানে হচ্ছে চাবিগুলো।
চার নম্বরে আছে Ieri vi ho chiamato. Ieri অর্থ হচ্ছে গতকাল, vi হচ্ছে তোমাদের, ho chiamato মানে হচ্ছে আমি তোমাদের টেলি ফোন করেছিলাম বা তোমাদের ডেকেছিলাম। মা কিন্তু, non mi avete risposto কিন্তু তোমরা আমাকে কোনো উত্তর দাওনি। Ieri গতকাল, vi ho chiamato গতকাল তোমাদের কি আমি ফোন দিয়েছিলাম, মা non mi avete risposto কিন্তু তোমরা আমাকে কোনো উত্তর দাওনি। এরপর আছে পাঁচ নাম্বার, Tra quanto arrivi, tra quanto কতক্ষণের মধ্যে, arrivi মানে আসবে, tra quanto arrivi. Sono stanco di aspettarti. Sono stanco আমি ক্লান্ত, di aspettarti তোমাকে অপেক্ষা তোমার অপেক্ষায় আমি ক্লান্ত। এরপর আছে সেই ছয় নাম্বার, এখানে লেখা আছে Io e Roberto ci incontreremo alle quindici. Io e Roberto, io মানে হচ্ছে আমি, এ হচ্ছে এবং, রবের্তো হচ্ছে একটা মানুষের নাম, একটা ছেলের নাম, কারণ হচ্ছে ও দিয়ে শেষ হয়েছে রবের্তো। আমি এবং রবের্তো, চি ইনকন্ট্রেরেমো আমরা দেখা করব, ইন ইনকন্ট্রারসি হচ্ছে একসাথে দেখা করা, যেহেতু এখানে আমি এবং রবের্তো মানে আমরা, এই জন্য এটা চি ইনকন্ট্রেরেমো মানে আমরা দেখা করব, আল্লে কুইন্দিচি মানে বিকাল তিনটা বাজে আমরা দেখা করব, আমি এবং রবের্তো। এরপর দেখুন সাত নাম্বার যে বাক্যটা আছে সেটা হচ্ছে Mio padre si alza presto tutte le mattine. Mio padre আমার বাবা, si alza ঘুম থেকে ওঠে, presto মানে অনেক ভোরে, অনেক তাড়াতাড়ি, tutte le mattine, tutte অর্থ হচ্ছে প্রত্যেকটি, le mattine মানে হচ্ছে সকালবেলা। Mio padre si alza presto tutte le mattine মানে হচ্ছে আমার বাবা প্রতিদিন সকালবেলা খুব ভোরে ঘুম থেকে ওঠেন।
এরপর আছে আট নাম্বার বাক্য। এখানে দেখেন লেখা আছে sono passata da voi perché non vi vedevo da molto. Sono passata মানে হচ্ছে আমি হেঁটে গিয়েছি বা আমি হচ্ছে তোমাদের কোনো এক জায়গা দিয়ে যাওয়া। Sono passata মানে আমি তোমা আমি হচ্ছে তোমাদের এখানে গিয়েছি। Sono passata da voi, আমি তোমাদের কাছ থেকে হচ্ছে তোমাদের কাছে গিয়েছিলাম। Perché কারণ, non vi vedevo কারণ তোমাদের আমি অনেক দেখছিলাম না, da molto অনেক দিন থেকে তোমাদের দেখছিলাম না, তাই তোমাদের কাছ থেকে কাছে আমি গিয়েছিলাম। এখানে হচ্ছে ভি voi থেকে এসেছে, যে নন voi vedevo এটা আসলে italian ভাষায় ইউজ করা হয় না। এখানে হচ্ছে এই ভোইয়ের ছোট্ট যে ফরম্যাট সেটা হচ্ছে ভি, particelle pronome pronominali di voi হচ্ছে ভি, ভি vedevo মানে তোমাদের দেখছিলাম না, দা molto এজন্য তোমাদের কাছ থেকে তোমাদের কাছে আমি গিয়েছিলাম। এই বাক্যগুলোতে এখানে মি হচ্ছে ইও থেকে এসেছে, এখানে তুয়া মাদরে ti stava, তি হচ্ছে তু থেকে এসেছে, এখানে সি এ dimenticato, এই সি হচ্ছে লুই থেকে এসেছে, এখানে দেখেন ieri vi ho chiamato, V হচ্ছে voi থেকে এসেছে, এখানে যে তি দেখছেন এটা তু থেকে এসেছে, এখানে ci incontreremo, চি হচ্ছে নই থেকে এসেছে, এরপরে সি আলসা, সি হচ্ছে লুই থেকে এসেছে, লুই বা লেই, লুই হচ্ছে পুরুষের ক্ষেত্রে, লেই হচ্ছে নারীর ক্ষেত্রে। এরপর এখানে ভি vedevo, V হচ্ছে voi থেকে এসেছে। এখানে আমি প্রত্যেকটা প্রণমি পার্টিচেল্লে প্রনোমিনালের ওপরে হচ্ছে কোন কোন প্রণমি থেকে এগুলা এসেছে সেগুলো আমি লিখে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে italian বাক্যগুলোতে শূন্যস্থান পূরণ পূরণে পার্টিচেল্লে প্রনোমিনালিগুলো ব্যবহার করতে হয়। এটা খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও ছিল, শুধুমাত্র ফিলিং the gaps বা শূন্যস্থান পূরণের জন্য শব্দার্থ।
শূন্যস্থান পূরণের জন্য হচ্ছে এই ভিডিওটা করা। আপনারা যদি পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আসলে আমার পক্ষে ভিডিও এডিটিংয়ের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় নেই, কিন্তু আমি চাই যে italian ভাষাটা যাতে সহজ করে বাঙালিদের মাঝে শেয়ার করা যায় সেই বিষয়ে চেষ্টা করতে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে কিনা, তাহলে আমি আরও এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।